খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
একটা বিজ্ঞানী দল বিষ ডায়েট ব্যাংক বা ডেনড্রোবোটিডে অ্যালকালয়েড নামক পাঁচশোটিরও বেশি বিষাক্ত যৌগগুলি একটি ভাণ্ডার হোস্ট করে, যা উভচররা কীটপতঙ্গের একটি স্থির খাদ্য থেকে অর্জন করে। কিন্তু এই বিষাক্ত পদার্থগুলি যা শিকারীদের প্রতিরোধ করতে সাহায্য করে, কিভাবে এটি একটি ব্যাঙের অন্ত্র থেকে তার ত্বকে তৈরি করতে বা তৈরি হয়ে যায় সেটা এতদিন ছিল একটা রহস্য। এখন বিজ্ঞানীরা এমন একটি প্রোটিন চিহ্নিত করেছেন যা অন্তত কিছু বিষকে রাইট দিতে পারে। অ্যালকালয়েড বাইন্ডিং গ্লোবিউন বা এবিজি নামের প্রোটিনটি ব্যাঙের রক্ত বা অন্ত্র থেকে অ্যালকালয়েড সংগ্রহ করতে পারে এবং রাসায়নিক প্রতিরক্ষা হিসেবে ত্বকে টক্সিন পরিবহন করতে পারে। গবেষকরা উনিশ ডিসেম্বর ইলাইফে রিপোর্ট করেছেন, হ্যাঁ, নতুন চিহ্নিত প্রোটিন অন্যান্য প্রোটিনের সাথে মিল রয়েছে যা স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে হরমোন পরিবহন করে। এই ধরনের সাদৃশ্য বিজ্ঞানীদের তুলনামূলক প্রোটিন তৈরি করতে সাহায্য করতে পারে, যা উদাহরণস্বরূপ মানুষের অতিরিক্ত মানের চিকিৎসার জন্য টক্সিনগুলিকে ভিজিয়ে রাখতে পারে। এটি প্রথমবারের মতো গবেষকরা এমন একটি প্রোটিন শনাক্ত করেছেন যা ডার্ট ব্যাঙের দেহের চারিপাশে বিষ পরিবহন করে। অ্যান্ডস আরবারের মিশিগান বিশ্ববিদ্যালয়ের একজন বিবর্তনীয় জেনেটিস্ট এবং হারপেটোলজিস্ট রবার্তো মার্কেজ বলেছেন, যিনি এই কাজের সাথে জড়িত ছিলেন না কিন্তু তবু বলেছেন, কি বলছেন যে গবেষকরা দীর্ঘদিন ধরে ভেবেছিলেন যে বিষাক্ত ব্যাঙগুলি কিভাবে বিষাক্ত পদার্থের বল হিসাবে বিদ্যমান থাকে, তার জন্য একটা বড় বিপাকীয় উপাদান থাকতে হবে। অ্যালকালয়েডের সাথে আবদ্ধ হতে সক্ষম প্রোটিনগুলি প্রাথমিকভাবে সন্দেহভাজন ছিল, তিনি বলেছেন, কারণ এটি আপনাকে আপনার খাদ্য থেকে টক্সিন পেতে দেয়, এগুলিকে আপনার ত্বকে নিয়ে যান এবং চেষ্টা করে কিন্তু মারা যাবেন না। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির জীববিজ্ঞানীর অরোরা অ্যালভারেজ বুয়েলা এবং সহকর্মীরা আণবিক টোপ দিয়ে মাছ ধরতে গিয়ে এমন একটি অ্যালকালয়েড বাধাই প্রোটিন খুঁজে পেতে সক্ষম হন। ল্যাবডিসে দলটি ডায়াবলিটো বিষ ডার্ট ব্যাঙ থেকে রক্তের তরল অংশের সাথে পুমিলিওটক্সিন নামক একটি জিনিসকে ভালোভাবে অধ্যয়ন করা বিষ ব্যাঙের অ্যালকালয়েডের মতো একটি রাসায়নিক লোভ মিশ্রিত করে। এবিজি টোপ সংযুক্ত সবচেয়ে সাধারণ ব্যাঙ প্রোটিন হিসেবে আবির্ভূত। গবেষকরা আরও দুটি প্রজাতি থেকে অনুরূপ প্রোটিন শনাক্ত করেছেন। টেস্ট টিউবে নতুন পাওয়া প্রোটিনটি পিউমিলিওটক্সিনের সাথে একটি সখ্যতা দেখায়, যা উপলব্ধ অ্যালকালয়েডের বেশিরভাগকে ভিজিয়ে দেয়। ইকুয়েডরে সংগৃহীত বন্য ডায়াবলিটো ব্যাঙের জেনেটিক বিশ্লেষণ থেকে জানা যায় যে এবিজি ব্যাঙের লিভারে তৈরি হয়। হ্যাঁ, টিস্যুতে প্রোটিন শনাক্ত করতে ফ্লুরোসেন্ট মার্কার ব্যবহার করে অতিরিক্ত পরীক্ষাগুলি পরামর্শ দেয় যে এবিজি তারপর লিভার থেকে অন্ত্র এবং ত্বকে তার পথ তৈরি করে। কিন্তু এবিজি হলো একটা বায়োকেমিক্যালি প্রমিসকুয়াস প্রোটিন। আলভারেজ বুইলা বলছেন, ল্যাবে এটি এপিবাটিডিন এবং ডেকাহাইড্রোকুইনোলিনের মতো অন্যান্য বিষ ড্রাগ ফ্রগ টক্সিনকেও আবদ্ধ করে। এটি আশ্চর্যজনক। তিনি বলেন, কিছু প্রোটিন যে ধরনের ছোট অণুগুলির সাথে সংযুক্ত থাকে সে সম্পর্কে নির্দিষ্টতা থাকে এবং এখনও আরও শত শত টক্সিন রয়েছেন যা দলটি পরীক্ষা করেনি, তাই অবশ্যই সেখানে অন্বেষণ করার আরও অনেক কিছু আছে। মার্কেজ একমত। তিনি বলেন, এটি অবশ্যই একটি উন্মুক্ত প্রশ্ন মাত্র কতগুলি টক্সিন এবিজি তুলতে পারে এবং এটি সম্পূর্ণ বিষ ডার্ট ফ্রগ ফ্যামিলিটি জুড়ে সাধারণ কিনা। প্রোটিন কিভাবে তার কাজ সম্পাদন করে তাও অজানা। সম্ভবত এবিজির একটি সুনির্দিষ্ট প্রক্রিয়া আছে যখন এটি বিষাক্ত যৌগগুলিকে তুলে নেয় এবং ছেড়ে দেয়, মার্কেট বলছেন, বা ব্যাঙগুলি যেভাবেই হোক তাদের প্রতিহত করে এবং এটি একটি ছোট গাড়ির মতো যা চারিপাশে জিনিসপত্র পরিবহন করে। একটি কেস খুব সুন্দরভাবে বের করা হয়েছে। তিনি বুঝতে পেরে উত্তেজিত যে কিভাবে বিষ ডার্ট ব্যাঙগুলি তাদের সমস্ত অগণিত টক্সিন পরিচালনা করে।